দু হাজার ছাব্বিশ তো দূরের কথা, দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে গতবার আমাদের নেত্রী মমতা ব্যানার্জি দু হাজার তেরোটা আসন পেয়েছিলেন, পরবর্তীকালে দুশো তেরোটা আসন পেয়েছিলেন, পরবর্তীকালে একের পর এক বাই ইলেকশনে জিতে আজকে দুশো চব্বিশ পঁচিশটা আসনে পৌঁছে গেছেন। কিন্তু আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি, আগামী যে নির্বাচন দু হাজার ছাব্বিশে, তাতে দুশো চুরানব্বইটা আসনের মধ্যে দুশো সত্তরেরও বেশি আসন জিতে মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হবেন, এটা নিশ্চিতভাবে ধরে নিতে পারেন। বিজেপির মধ্যে আতঙ্ক হয়ে গেছে, যেখানে যাচ্ছেন লোক হচ্ছে না, যেখানে যাচ্ছেন মানুষ তাড়া করছে, যেখানে যাচ্ছেন মানুষ গাল দিচ্ছে। কারণ এই দলটা মানুষকে মিথ্যাচার ছাড়া কিছু করেনি। কখনো বলেছে দু কোটি বেকারকে চাকরি দেবো, কখনো বলেছে পনেরো লাখ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, উত্তরবঙ্গে গিয়ে বলে চা বাগানগুলো আমরা অধিগ্রহণ হাজির করে। দলের ঐক্য, দলের লড়াই, এটা কিন্তু আজকে তিনি সামনে এনে দিয়েছেন। মাত্র আটচল্লিশ ঘন্টা এই কারণেই বললাম যে আটচল্লিশ ঘন্টা হয়তো হয়নি এখনো, সাতচল্লিশ কিংবা ছেচল্লিশ ঘন্টা হবে। এই ময়দানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা একটি মিছিল এবং মিটিং করে গিয়েছে। অনেক তর্ক, অনেক বিতর্ক হচ্ছিল যে কত লোক হয়েছে, কেউ বলছিলেন এক হাজার, কেউ বলছিলেন দু হাজার, কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের মিছিলে যা লোক হয়েছে, দু একজনের কাছে একটু আগে ফোনে বা এতে জিজ্ঞেস করলাম, মিছিলে তো লোক গোনা যায় না, বললো দাদা সেদিন যা মিছিল হয়েছিল আজকের মিছিলটা তার কমসে কম দশ গুণ বড় হয়েছে। তো ওয়ান is to ten যা মিছিল সেদিন ছিল তার দশ গুণ বড় মিছিল এবং সমাবেশ আজকে কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে করেছে। তিনি আমাদের এই শিল্পাঞ্চলে এসেছিলেন, ভেবেছিলাম কেন্দ্রীয় বঞ্চনের ব্যাপার বঞ্চনার ব্যাপারে কিছু বলবেন, তিনি বলে গেলেন না। দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসার পরে বিধান এখানে বসে আছে, বিধানের কেন্দ্রে হিন্দুস্তান কেবলস, পাঁচ হাজার মানুষ কাজ করত, কেন্দ্রীয় সরকার তালা বন্ধ করে দিয়েছে, পাঁচ হাজার মানুষের চাকরি চলে গিয়েছে। আমাদের পাশে আসানসোল দক্ষিণ বিধানসভা, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ওয়াগন, পরে বান স্ট্যান্ডার্ড, যে ওয়াগনের কারখানা বিজেপির সরকার বন্ধ করে দিয়েছে, প্রায় চার হাজার মানুষ সেখানে কাজ করতেন, কিন্তু সেটা খোলার ব্যাপারে কোনো কথা তিনি বলে গেলেন না।
আমাদের এই শহর, আমাদের এই জেলা যার উপরে সব থেকে বেশি নির্ভরশীল সেটা হচ্ছে কয়লা খাদান। এই কয়লা খাদানগুলো একসময় প্রাইভেট মালিকদের হাতে ছিল, কিন্তু তাকে জাতীয়করণ করা হয়েছিল কেন? যারা কয়লা খাদানের শ্রমিক এবং কর্মী তারা যাতে ভালোভাবে মাইনে পান, তাদের যাতে ঠিকমতো সরকার থেকে পিএফ গ্র্যাচুইটি থেকে শুরু করে সবকিছু দেওয়া হয়। কিন্তু তিনি কোনো বলে গেলেন না যে এই সরকার, নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার একটা একটা করে তেরোটা কয়লা খাদান, তেরোটা কলিয়ারি আজকে প্রাইভেট করে দিয়েছেন। আজকে প্রাইভেট মালিকরা একের পর এক কয়লা খাদান চালাচ্ছে। কুলটি, চিনাকুড়ি থেকে শুরু করে বিভিন্ন কয়লা খাদান আজকে প্রাইভেট মালিকদের হাতে চলে গিয়েছে। তা আমরা যারা এই অঞ্চলে থাকি, শিল্পাঞ্চলে।